আসসালামু আলাইকুম, রমজানুল মোবারক। আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আসলে আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য ভিডিওটা আর কি বানানো। যেটা হয় যে এই যে রমজান মাস, প্রত্যেকেরই লাইফে ছোট থেকে বড় পর্যন্ত এই রমজান মাসের জন্য কিছু না কিছু স্মৃতি কিন্তু থেকে থাকে। তো আমারও কিন্তু আসলে অনেক স্মৃতি আছে, জাস্ট এটা আর কি শেয়ার করার জন্য। ভালো লাগার, কষ্টের, আবেগের, অনুভূতির বিভিন্ন ধরনের অভিজ্ঞতা আছে এই রমজান মাসকে কেন্দ্র করে। আমি যে ঘরটাতে থাকি সেই ঘরটাতে আসলে ওইভাবে আমি তো আসলে পুরো ঘর দেখানোর জন্য তো কখনো আসলে ভিডিওটা ওইভাবে করি না, বা আমার সেটা করাও যাবে না। এই একই ঘরের ভিতরে আমি থেকেছি, আমার বোন থেকেছে, আমার নানু ভাই নানুমণি থেকেছে। হ্যাঁ, মামারা যখন আসতো, মামা মামি এবং মামাতো দুটো ভাই যখন হয় তখন তারা আসতো। যখন রোজার মধ্যে না একবার আসতোই মামা, একদম রোজার মধ্যে আসতোই। খালামণিদের বাসা জাস্ট আসলে ওইভাবে দূরে না, কাছাকাছি দেখে তারা আসলে রাত্রিভাবে থাকার প্রয়োজন মনে করে না, দেখে সেরকমটা হয় না। তা আমাদের যে বাসাটা, আমি তো আমার মায়ের বাসায় থাকি, যে বাসাটা সে বাসাতে আসলে এত লোকজন ছিল, মানে অনেকগুলো ফ্যামিলিতে এখানে অনেকগুলো শরিক, এত লোকজন ছিল যে মানে গম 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 করতো সেহরির সময়, ইফতারের সময় গম গম করতো। এবং আমাদের এই ঘরটাও কিন্তু মানে অনেক নানু ভাই নানুমণি ছিল। এই যে সেহরির সময় ওঠা, মানে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া। আর সব সময় তো আসলে এই যে সেহরির সময় সব সময় আম্মু রান্না করতো। আম্মু কখন মানে রাত্রে উঠে রান্না করতো। এবং ছোটোবেলায় কিন্তু আমরা শীত পেতাম, শীতের মধ্যে কিন্তু রোজার মাস ছিল। ওই শীতে আম্মু উঠে ভাত রান্না করতো। হ্যাঁ, মাঝে মাঝে একটু ধরেন যে ডাক দিচ্ছে, ওঠ ওঠ ওঠ, উঠতেছি না, দেয় তারিখের আর রাগই দিব না, এরকম বলতো, রাগ করে ফেলতো। উঠতাম একদম শেষ সময় উঠতাম, মানে ঢুলু ঢুলু চোখে, ঘুম ঘুম চোখে যে শুধু একটু ভাত খাবো, এইটাই মনে হয় যে শীতের সময় জুলুম। তাহলে মা যে রান্না করে আমাদের সবাইকে যে খাওয়াতো, তাহলে সেটা কতটা কষ্ট করতো। এবং আমার মা সেলাই মেশিনে কাজ করতো। সেই কাজ করার পরে রাত জেগে থাকার পরে সেইটা ভাত রান্না করা, সবাইকে খাওয়ায় দেওয়া, সব কিছু করার পরে সব কাজ যে কীভাবে করতে যায় না। আসলে এখন আমি সংসারের দায়িত্ব নেওয়ার পরে তো আসলে কীভাবে মেনটেন করতে হয় আমার মাঝে মাঝে মাথায় খেলে না, যে আসলে কীভাবে করব। তো যাই হোক, চলছে আর কি টুকটাক। এই একটা খুব মনে পড়ে। এখন নানু ভাই মারা গেছে, নানি মারা গেছে, ছোটো বোন বিয়ে হয়েছে। হ্যাঁ, আম্মু মাঝে মাঝে এখানে থাকে, ছোটো বোনের বাসায় থাকে। যখন আম্মু থাকে না তখন আমি ঘরের মধ্যে একাই থাকি, যখন আম্মু থাকে তখন তো আব্বুর ঘরেই থাকে। কিন্তু এই ঘরের ভিতরে এত মানুষ ছিল অথচ আমি একা, এটা একটা ফাঁকা ফাঁকা লাগে। মানে সেহরি খাওয়ার সময় মনে পড়ে, ইফতার খাওয়ার সময় মনে পড়ে। আবার দেখেন যেটা হয় যে আমি খুব ছোটোবেলা থেকে, খুবই ছোটোবেলা থেকে আমি রোজা রাখতাম। মানে আমার বোঝার বয়স মানে হয় নাই, তারপরেও মানে আমি খুবই মানে একদম ছোটোবেলা থেকে আমি রোজা রাখতাম। কত ছোট থেকে যে রোজা রাখতাম এটা আমার আসলে মনে পড়ে না, কিন্তু আমার মনে আছে যে 29টা রোজা হবে না 30টা রোজা হবে এরকম সবসময় গুনতাম। এবং এই যে রমজান মাসের যে চাঁদ, সেই চাঁদ দেখতাম। এখন তো আসলে আমরা ফেসবুকে চাঁদ দেখি, খবরে শুনি, তারপরে হচ্ছে যে মানে বিভিন্ন মাধ্যমে শুনি। নিজে গিয়ে নিজের চোখ দিয়ে চাঁদ দেখাটা কিন্তু আসলে উপভোগ করার মতো সময়, মানসিকতা কিন্তু আসলে আমাদের নাই। হ্যাঁ, সেই সময়টা কিন্তু আমরা ফিরে পাবো না। চাঁদ দেখতাম, তারপরে আমরা খুব আনন্দ করতাম, হই হুল্লোড় করতাম, মানে ঈদ আসবে ঈদ আসবে এরকম। তারপরে দেখেন যে আমরা তো এই চাঁদটা এখন আর দেখতে পাই না। আর আমি অনেক ছোটোবেলা থেকে যে রোজা থাকতাম, মানে খুবই রোজা থাকতাম। আর আব্বু সবসময় বলতো এই মেয়েটা খায় না দায় না কিছু না, রোজা থাকতো এই সেই, মানে এত ছোটো বয়সে থাকতাম, যত ছোটো বয়সে থাকার কোনো মানে কি বলবো আর কি, মানে থাকতে দিত না, জোর করে থাকতাম এরকম। তারপরে বলতো যে না আজকে থাকো না কালকে থেকো, আজকে থেকো না কালকে থেকো, কিন্তু তারপরেও আমি পুরো রমজান মাসই রোজা থাকতাম আর কি। মানে সেই ছোট থেকে আমার অভ্যাস ছিল। এটা তো গেল। এবং এই যে ইফতার, সেই ইফতারের যে একটা আইটেম মানে রসবুন্দি, বিভিন্ন রকম আমাদের এখানে ধানসিঁড়ি দইঘর আছে, সে ধানসিঁড়ি দই ঘরতে বিভিন্ন রকমের না রসবুন্দি বিক্রি করে, এবং মরিচের চপ, বিভিন্ন কিছুর চপ, বেগুনি টেগুনি, এগুলো না দেখা যায় তো কি রোজার মাস আসার আগে আমরা টাকা জমাতাম, মানে আমি টাকা জমাতাম, সেই টাকা দিয়ে প্রতিদিন আমরা ইফতারি করতাম, ইফতারি কিনে নিয়ে আসতাম, বাসায় বানাতো কিন্তু ইফতারি কিনে নিয়ে আসতাম। সবাই মানে সব সময় কিন্তু ইফতারি বাড়ার দায়িত্বটা আমার উপরে থাকতো। যখন আমার বিয়ে হয়ে যেত, বিয়ে হয়ে গেছে, তখন হচ্ছে আমার ছোটো বোন ইফতারি বাড়তো। তখন মনে আছে নানু ভাইয়ের প্লেট, নানুমণির প্লেট, আম্মুর প্লেট, আব্বুর প্লেট, ছোটো বোনের প্লেট, মামার আসে তাদের প্লেট। মামা যখন আসতো তখন মামা অনেক ইফতারি নিয়ে আসতো, রসবুন্দি মামা খুব পছন্দ করতো, নিয়ে আসতো। এবং আমাদের সময় দেখা যেত কি নানু ভাই না রুটি খেত, তখন বলতো যে আমাকে রুটি বানায় দাও, আমি রুটি খাবো। এবং শক্ত ইফতার মানে আপনার খেজুর একটু শক্ত হলে বা নিমকি একটু শক্ত হলে বা চপগুলো পেঁয়াজুগুলো তো শক্ত হয়, সেই পেঁয়াজুগুলো হচ্ছে যে আপনার থাকলে নানু ভাই দাঁতের জন্য খেতে পারতো না। নানুমণি কিন্তু সব কাজ শেষ করার পরে নানুমণি আসতো। মানে আমরা কী যে একটা মজা হতো না। এখন নানু ভাই নাই, খুব না খুব খারাপ লাগে, নানু ভাই নানুমণির জন্য খুবই খারাপ লাগে, একই ঘরের মধ্যে থাকতাম। আর যেটা হয় যে আমার লাস্টে একটা কথা শেয়ার করি, যে আমার এই যে এখন বড় হয়েছি, এখন দায়িত্ব নিয়েছি, ইফতার অনেক কেনা হয়, প্রতিবারই ইফতার অনেক কেনা হয়, কিন্তু আমার একটা ইফতার খাওয়াকে, ইফতার করাকে আমার খুবই মনে পড়ে, খুবই মনে পড়ে। যেটা হয় যে আমি যখন ক্লাস সিক্সে পড়তাম, তখন 6 বা 7-এ পড়তাম। তখন একজন প্রতিবেশী এসে আমার আমার ছোটো বোনকে ইফতারের দাওয়াত দেয় যে তোমরা আজকে আমাদের বাসায় ইফতার করবে। আচ্ছা ঠিক আছে, তা আমরা ইফতারের সময় যাই, গিয়ে দেখি কি যে বিশাল বড় বোল, মানে গামলা, বিশাল বড় এত অনেক অনেক বড় গামলা, অনেক বড় গামলা। সেই গামলাতে না মানে সব কিছু, খেজুর, বুন্দি, পেঁয়াজু, চপ, মানে যা যা ইফতারের আইটেম আছে, ওনারা বাসায় কোনো ইফতার বানায় না, সব বাইরে থেকে কিনে নিয়ে আসে এবং মুড়ি দিয়ে এতভাবে মাখা মাখা করে, মানে এবং সবাই গোল হয়ে বসে, সেই গোল হয়ে সবাই হাত দিয়ে দিয়ে একটু একটু করে মুড়ি খায়। হ্যাঁ, যতক্ষণ না পর্যন্ত ওদের একটা আইডিয়া থাকে যে আমরা 12 জন কি 14 জন এখানে বসছি, 14 জনের জন্য এতটুকু ইফতারি লাগবে। সেই একটা ইফতারি দেখেন তেমন থাল বাসনও মাজা লাগে নাই, জাস্ট শরবতের গ্লাস আর বড় একটা গামলার ভিতরে সবাই খাওয়া। যেটা হয় যে দোকানে যেরকম রমজানে যে ক্রেতাগুলো থাকে, বিভিন্ন যে দোকান দাঁড়িয়ে থাকেন, যে সেই দোকানদারেরা কিন্তু এইভাবে কিন্তু আসলে ইফতারি কিন্তু করে থাকে, তাই না? কয়েকজন মিলে একসাথে সবগুলো মাখা মাখা করে ইফতারি করে, সেইটা খাইতে যে কত মজা লাগে। আসলে আমরা দুজন তিনজন ইফতার করি, তো আমরা আসলে এইভাবে করি না, প্লেটে প্লেটে বাড়া হয়। কিন্তু সেই ইফতারিটা আমার এত মনে পড়ে, এত মনে পড়ে, মানে আমার এখনও মনে পড়লে যে সেই যে স্বাদ, সেই যে গন্ধ, সেই যে অনুভূতি, সেই যে আবেগ, এটা যে কত বড় একটা মানে বিষয়, তখন মনে হয় যে আসলে একসময় আবেগের সময় বা তখন মনে হতো যে আসলে এভাবে যদি আমাদের বাসায় করতো, কিন্তু আমাদের বাসায় ওইভাবে আসলে মুড়ি দিয়ে একসাথে মাখা মাখা করে করা হয় না, বাসা বাড়িতে আসলে কম করা হয়। যেটা হয় যে দোকানে করা হয়, কিন্তু বাসা বাড়িতে কিন্তু এরকমভাবে করা হয় না যে একসাথে বসে থেকে সবাই একই প্লেট থেকে একই গামলা থেকে সবাই নেওয়া, এরকমটা হয় না। এটা খুব মিস করি। আর হচ্ছে যে রমজান মাসের অনেক অনেক কাহিনী, অনেক অনেক কিছু আছে, সেগুলো পরবর্তীতে আপনাদের শেয়ার করব। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। এই যে আপনাদের সাথে বলতে পারলাম, আমার না খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে। এই যে রাত্রে উঠবো, রান্না করব, মানে রান্না করা আছে সব কিছু, গরম টরম করবো, ভাত টাত রান্না করব। তারপরে হচ্ছে শুরু হবে আবার কি কি খাবে, কিভাবে কি করব, সব মানে রমজান মাস জুড়ে ব্যস্ততা। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। অনেক কথা বললাম, আপনারাও আপনাদের এই রমজান মাসের উপলক্ষে যে ছোটোবেলার মেমোরিগুলো শেয়ার করবেন, ভিডিও কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে, কেমন লাগলো আমার কথা শুনে। ভালো থাকবেন, টাটা, বাই বাই।